সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনা জাফরিন। দর্শক, আমরা প্রায়ই কিন্তু শুনে থাকি, অনেকেই বলেন যে প্রস্রাবে জ্বালাপোড়া হচ্ছে। মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই কিন্তু আমরা এ ধরনের সমস্যার কথা শুনে থাকি। দর্শক, আজকে আমরা কথা বলবো মূত্রনালীর ইনফেকশন এবং তার চিকিৎসা এ বিষয়টি নিয়ে। এ বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ অলিউল ইসলাম মারুফ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, আসসালামু আলাইকুম।
স্যার, আমরা আজকে কথা বলবো মূত্রনালীর ইনফেকশন এবং এর চিকিৎসা নিয়ে। স্যার, আমরা কিন্তু প্রায়ই শুনে থাকি যে পুরুষ এবং মহিলা দেখা যায় উভয়ই কিন্তু বলে থাকেন যে আমার প্রস্রাবে জ্বালা পোড়া করছে। স্যার, এর পেছনে কি কারণ রয়েছে?
অ্যাকচুয়ালি প্রস্রাবের ইনফেকশন না, কথাটা টার্ম হওয়া উচিত কিডনি এবং মূত্রনালী এবং মূত্রথলির ইনফেকশন, এবং এখানে ইনফেকশন হলে সাধারণত প্রস্রাবের ইনফেকশনের জার্ম পাওয়া যায়। তো সাধারণত আমরা একটা অ্যাডাল্ট পার্সনের কথা যদি চিন্তা করি, 24 আওয়ার্স অর্থাৎ 24 ঘন্টা তার 2.5 থেকে 3 লিটার পানি পান করা উচিত। যদি এর চেয়ে সে বেশি করে ক্ষতি নেই বা প্রয়োজনও নেই। আর যদি এর থেকে কম করে অথবা হট ক্লাইমেট অর্থাৎ মিডল ইস্টের মধ্যে আপনারা দেখবেন যে এখানে সাধারণত সোয়েটিং হয় বেশি, গরমকাল থাকে বেশি, এই জন্য তাকে একটু পানি বেশি খেতে হবে। সাধারণত পানি যদি কম খাওয়া হয় তাহলে সেক্ষেত্রে urine infection অর্থাৎ কিডনিতে ইনফেকশন হতে পারে। এছাড়া কিডনিতে যদি কোনো প্রকার রোগ হয়, যেমন কিডনিতে পাথর, টিউমার অথবা অবস্ট্রাকশন, অর্থাৎ কিডনির প্রস্রাবটা যদি ঠিকমতো মূত্রনালী দিয়ে মূত্রথলিতে না আসে এবং মূত্রথলি থেকে প্রস্রাবের রাস্তা দিয়ে যদি বের না হয়, তাহলে এই প্রস্রাব যে কোনো এক জায়গায় জমা থাকতে পারে। এই জমা থাকা প্রস্রাবের মধ্যে ইনফেকশন হয়। যেমন স্রোতের পানিতে কখনো ময়লা জমে না, নদীর পানিতে ময়লা জমে। তো এটাকে স্টেসিস বলা হয়, অর্থাৎ যে কোনো এক জায়গায় প্রস্রাব জমা হয়ে থাকলে সেখানে ব্যাকটেরিয়া জন্মে, অ্যাসেন্ডিং ইনফেকশন হয় এবং সেখান থেকে ইনফেকশন হয়, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, প্রস্রাব করেও প্রস্রাব শেষ হলো না মনে হয়, মনে হলো যে আরও একটু যাই, অথবা বারবার প্রস্রাবে যেতে হয়। কোনো কোনো ক্ষেত্রে প্রস্রাব করার পরে অথবা আগে কাপড় নষ্ট হয়, অর্থাৎ এটাকে ইনকন্টিনেন্স বলে বা ড্রিবলিং বলা হয়।
আচ্ছা স্যার, এই ধরনের সমস্যা নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, শুধু তো প্রস্রাবের জ্বালা পোড়া না, স্যার আপনি আরও কিছু সাইন সিমটমের কথা বললেন, তো স্যার তখন আপনারা ডায়াগনোসিস করার জন্য কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন?
সাধারণত প্রস্রাবের ইনফেকশন আমি বললাম যে কোনো একটা কারণ হতে পারে, অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, স্টোন ডিজিজ হতে পারে, টিউমার হতে পারে। হ্যাঁ, এছাড়া আপনারা দেখবেন যে অনেক মানুষের স্ট্রোক করে, সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হলে তাদের যে কোনো একদিক প্যারালাইসিস হয়ে যায় অথবা লোয়ার লিম্ব প্যারালাইসিস হয়। এটা দেখা যায় যে তার প্যারালাইসিস হয়, কিন্তু তার বডির ভিতরের অংশগুলোও কিন্তু অবশ হয়ে যায়। এরকম অনেক দিন ধরে যারা বিছানায় শুয়ে বসে থাকে, হাঁটতে পারে না, চলতে পারে না, প্যারালাইসড হয়ে আছে, তাদের ক্ষেত্রেও প্রস্রাবটা ক্লিয়ার হয় না, স্টেসিস হয়, ইউরিন থেকে যায় জমা। প্রস্টেট বড় হলে হয়, প্রস্টেটাইটিস হলে হয়। তো এই সমস্ত যে কারণেই হোক না কেন যদি ইনফেকশন থাকে, তো সিম্পলি আমরা একটা প্রস্রাব পরীক্ষা যদি রুটিন এক্সামিনেশন করি, তাহলে এখানে ইউরিনের মধ্যে পাস সেল বা ব্যাকটেরিয়া পাওয়া যায়। এবং এই ব্যাকটেরিয়াটা একটু উন্নত জাতের ব্যাকটেরিয়া, কিডনি এবং তার সিস্টেমে যায়, ইকোলাই জাতীয় বা ক্লেবসিয়েলা জাতীয় অথবা প্রোটিয়াস জাতীয় এই ধরনের ইনফেকশন সাধারণত কিডনির ক্ষেত্রে হয়ে থাকে। তো এই রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করলে আমরা ইউরিনে পাস সেল পাবো, তার মানে তার ইনফেকশন আছে। আর কালচার অ্যান্ড সেন্সিটিভিটি করে আমরা দেখি যে কোন ধরনের ব্যাকটেরিয়া জড়িত এবং সেই অনুপাতে আমরা অ্যান্টিবায়োটিক দিই চিকিৎসার ক্ষেত্রে। তাছাড়া আমরা আলট্রাসোনোগ্রাফি করলে আমরা বুঝতে পারবো যে কিডনির মধ্যে কোনো পুঁজ জমা হয়ে আছে কিনা, অথবা প্রস্রাব জমা হয়ে থাকে কিনা প্রস্রাব করার পরও, অর্থাৎ কিডনি দুটো ফুলে আছে কিনা এটাও বোঝা যাবে। আর কিডনির মধ্যে যদি তার এক্স রে করি তাহলে আমরা দেখব যে কোনো স্টোন আছে কিনা। এছাড়া সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এবং উন্নত বিশ্বে সাধারণত খুব লেস কস্ট, সেটা হলো সিটি স্ক্যান। আমাদের দেশে একটু কস্টলি, কিন্তু সরকারি হাসপাতালগুলোতে খুবই কম দামে একটা কিডনি ইউরেটার ব্লাডারে যদি আমরা সিটি স্ক্যান বা ইউরোগ্রাম করে থাকি তাহলে আমরা বুঝতে পারবো যে তার কী কারণে বারবার সমস্যাগুলো হচ্ছে।
এই ধরনের সমস্যা হচ্ছে। স্যার, আপনি যখন ডায়াগনোসিস করলেন পরীক্ষা নিরীক্ষা দিয়ে যে ওনার ইউরিনে ইনফেকশন হয়েছে, তখন স্যার আপনি কি ধরনের চিকিৎসাগুলো দিয়ে থাকেন?
সাধারণত urine infection যেটা আপনি বললেন, সেই ইনফেকশনটা একটা হলো সাইন অর সিমটম। তাহলে এটা কিন্তু কোনো রোগ ক্যারি করে না, তাহলে যে কোনো একটা রোগের কারণে এটা হয়, অর্থাৎ যে রোগের কারণে এই বারবার ইনফেকশনটা হচ্ছে সেই রোগের চিকিৎসাটা দিতে হবে। স্টোন থাকলে স্টোন ফেলে দিতে হবে অপারেশন করে, অথবা যদি তার অবস্ট্রাকশন থাকে যে কারণে প্রস্রাব কিডনিতে জমা হয়ে থাকে অথবা প্রস্রাবের থলিতে জমা হয়ে থাকে, সেই অবস্ট্রাকশনটা রিলিভ করে দিতে হবে। কোনো কোনো মানুষের ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই বারবার ইনফেকশন হয়, এটাকে বলা হয় ইটিওলজি আননোন, অর্থাৎ কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে personal hygiene is very important, স্পেশালি মা বোনদের ক্ষেত্রে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসগুলোর দিকে একটু নজর দিতে হবে, পার্সোনাল হাইজিনটা মেনটেন করতে হবে, ইনটেক আউটপুট চার্ট মেনটেন করতে হবে এবং প্রসাব করার পরে যাদের প্রসাব একটু থেকে যায় তাকে সেকেন্ড টাইম প্রসাবের বেগ না আসলেও যেতে হবে, থার্ড টাইমও যেতে হবে, এটাকে ট্রিপল ভয়েডিং বলা হয়। এই পার্সোনাল হাইজিন, পার্সোনাল লাইফস্টাইল এবং কোয়ালিটি লাইফ যদি আপনি একটু মেনটেন করেন তাহলে দেখবেন যে আপনার বারবার ইনফেকশন হচ্ছে না।
স্যার, বারবার ইনফেকশনের কথা থেকেই স্যার যদি একটু আসি, সেটা হচ্ছে স্যার এই কমপ্লেনটা তো স্যার আমরা প্রায়ই শুনে থাকি, মানে সবাই বলেন যে আমার একবার ইনফেকশন হয়েছে, আমার দেখা যাচ্ছে যে বারবারই আমার এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তখন স্যার তারা কি করবেন? আর কোনো কিছু আছে কিনা যেটা আপনি আমাদের দর্শকদেরকে বলতে চান?
এটা ঠিক আছে যে একটা আমি মা বোনদের কথাই চিন্তা করি, সব সময় মা বোনরা এই কমপ্লেনটা করে থাকে যে আমার প্রতি বছরে দুইবার তিনবার করে ইনফেকশনটা হচ্ছে। সেক্ষেত্রে যে মা বোনদের লিউকেরিয়া হয়, অনেক সময় সাদা স্রাব ভাঙে, তো এখন আমি যদি ইউরিনের এক্সামিনেশন করে কালচার করে অ্যান্টিবায়োটিক দেই সাময়িক ভালো হবে, কিন্তু তার চিকিৎসা করতে হবে লিউকেরিয়ার। অনেক অ্যাডাল্ট পার্সনের টিউবারকুলোসিস হয় বডির মধ্যে, এই ইউরিনারি সিস্টেমের মধ্যে, অথবা ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট থাকে যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাহলে এনিমিয়া যেমন একটা কারণ, এরকম কিছু জিনিস আছে যে জিনিসগুলোকে যদি আপনি সঠিক চিকিৎসা না করেন তাহলে আপনার বডি ইমিউনিটি কমে যাবে। বডি ইমিউনিটি কমে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা গেলে শুধু যে বারবার আপনার ইউরিনে বা কিডনিতে ইনফেকশন হবে তা না, আপনার শরীরে সব সময় ইনফেকশন লেগে থাকবে এবং জ্বর থাকবে। ডায়াবেটিস মেলাইটাস একটা ইম্পর্টেন্ট। আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল না করেন আপনার শরীরে ইনফেকশন সহজে যাবে না। আপনাকে পর্যাপ্ত পরিমাণে ইউরিন আউটপুট চিন্তা করতে হবে যে আপনার সারাদিনে যেন অ্যাটলিস্ট 1.5 থেকে 2 লিটার প্রস্রাব হয়। তাহলে 1.5 থেকে 2 লিটার যদি আপনার প্রস্রাব হয় তাহলে আপনার পানি খেতে হবে 3 লিটার। তাহলে পানি খাওয়া একটা important, specially hot climate middle ইস্টের ক্ষেত্রে। আপনার যদি সিস্টেমিক কোনো ডিজিজ থাকে সেটা ট্রিটমেন্ট করতে হবে, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, আপনার প্রেশার থাকলে প্রেশার কন্ট্রোল করতে হবে। সব কিছু মিলে আপনাকে একটা নিয়ন্ত্রিত লাইফ লিড করতে হবে।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন।
ধন্যবাদ আপনাকেও এবং বৈশাখী টেলিভিশনের কর্তৃপক্ষকে এবং কলাকুশলীদেরকে। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখন কথা বলছিলাম মূত্রনালীর ইনফেকশন এবং তার চিকিৎসা নিয়ে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক খুব গুরুত্বপূর্ণ পরামর্শ আমাদের সাথে শেয়ার করলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।